আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকের এপিসোডে নিশ ফাইনালাইজ করার সিস্টেমটা দেখব। যখন আপনি মার্কেটপ্লেসের বাইরে ক্লায়েন্ট আউটরিচ করতে যাবেন, তখন আপনাকে তো পার্টিকুলার একটা ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রির আন্ডারে একটা পার্টিকুলার নিশ বা একটা বা একাধিক নিশ আপনাকে চুজ করতে হবে। তো চুজিংটা আমরা দেখছিলাম এবং আমরা আগের যে ভিডিওটা আমি করছি সেটাতে দেখছিলাম, আমি আমার এক্সপিরিয়েন্সের উপর বেস করে 100টা নিশের একটা লিস্ট দিছিলাম। তো ওই 100টা নিশের সবগুলা নিয়েই তো আপনি আসলে অ্যাট আ টাইম কাজ করতে পারবেন না। ওই নিশের কোনটা আপনার জন্য প্রফিটেবল হবে এটা আপনাকে ফাইনালাইজ করতে হবে। কোন সিস্টেম ফলো করে আপনি উইদিন 240 আওয়ার্স ইনশাল্লাহ একটা নিশ চুজ করতে পারবেন, যেই নিশে ক্লায়েন্ট আউটরিচ করলে আপনাকে আসলে ক্লায়েন্টের ডিনাই করার সেই রকম কোনো পসিবিলিটি থাকবে না। সেই রকম একটা ওয়ার্ক প্রসেস আমরা আজকের এপিসোডে দেখব। তো যদি আমার ওই 100 নিশের লিস্টটা আপনি পাইতে চান, অথবা আপনি যদি আজকের ভিডিওতে দেখানো স্লাইডটা প্রেজেন্টেশন আকারে আপনার কাছে রেখে দিতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা আছে সেই টেলিগ্রাম গ্রুপে যাই আপনি অ্যাড হইতে পারেন। আর কথা না বলে আসলে আমরা ভিডিওতে চলে যাই। দেখেন, আজকে আমাদের টপিকটা হচ্ছে উইদিন 240 আওয়ার্স আমরা আসলে কিভাবে একটা নিশ আমাদের জন্য ফাইনালাইজ করতে পারি, যে নিশটা আসলে আমরা যেই সার্ভিস নিয়ে ক্লায়েন্টের কাছে যাব মার্কেটপ্লেসের বাইরে, সেই ক্লায়েন্টগুলো যেন আমাদেরকে ডিনাই করতে না পারে। তো আমাদের আজকের যেই ক্লাসের বা ভিডিওর পারপাসটা কি? With this document we will research the niche you are going to choose or confirm. It will help you understand the niche better and get to know something about the market you will be approaching and helping in the near future. আপনি র্যান্ডমলি যদি যে কোনো ইন্ডাস্ট্রি থেকে যে কোনো নিশ চুজ করতে পারেন, ওইটা আপনার জন্য হাইলি বেনিফিশিয়াল হবে না, because of আপনি আসলে ওই নিশ সম্পর্কে জানেন না। ওই নিশের ক্লায়েন্ট, উড বি ক্লায়েন্ট আসলে রিয়েল টাইমে আপনার ক্লায়েন্ট হবে কিনা, বাস্তবিক অর্থেই তার আসলে আপনি যে সার্ভিসটা নিয়ে তার কাছে যাবেন এটা তার লাগবে কিনা, এইটা যদি আপনি বুঝতে পারেন মার্কেট অ্যানালাইসিস করে, তাহলে ইনশাল্লাহ আপনার সাকসেসটা এখানে কনফার্ম। সো আফটার that আমরা দেখব হচ্ছে এই যে ওয়ার্ক স্টেপসটা, আমাদের টাস্কটা কি হবে। You have 240 hours to choose a niche. During these 240 hours, I advise you to go through this document completely and complete all steps. At the end of going through this document, you should have chosen a niche and already done some research into the niche itself to get to know it in advance. Within 240 hours, আপনি আমার দেওয়া ওই 100টা নিশের লিস্ট থেকে প্রফিটেবল নিশ বের করার জন্য কিছু ওয়ার্ক স্টেপস এই ভিডিওতে দেখানো হয়েছে, যেটা আপনি ফলো করতে পারেন। ওয়ার্ক স্টেপসগুলোর মধ্যে প্রথমটা হচ্ছে একটা নিশ আপনি চুজ করবেন, ওই 100টা নিশ থেকে যে কোনো একটা নিশ চুজ করবেন। দেন হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং the business model, ওই নিশের আন্ডারে যে বিজনেস বা বিজনেসেসগুলো আছে সেগুলোর বিজনেস মডেল আপনাকে অ্যানালাইসিস করতে হবে। অ্যান্ড then হচ্ছে কিছু বেঞ্চমার্কস আপনাকে সেট করতে হবে। অ্যান্ড then আপনাকে কিছু মার্কেট স্পেসিফিক ট্যাকটিক্স ফলো করে ওই নিশগুলো কনফার্ম হইতে হবে যে কোনটা আসলে আপনার জন্য প্রফিটেবল হয়। সো আমাদের প্রথম যে ওয়ার্ক স্টেপসটা, চুজিং আ নিশ, এই ক্ষেত্রে আপনাকে আমি যেই প্রসেসগুলো দেখাইছি আপনি এখন অলরেডি দেখতে পাচ্ছেন, এই প্রসেসগুলো আপনাকে ফলো করতে হবে। First of all, go through my niche list, ওই যে 100 নিশের লিস্টটা আছে ওটাতে আপনি যাবেন। দেন হচ্ছে saturated niche or unsaturated niche, আপনি কোন নিশটা স্যাচুরেটেড কোনটা আনস্যাচুরেটেড এইটা আপনি জানতে পারবেন আমার আগের ভিডিওটা থেকে। What actually the saturated niche and unsaturated niche are all about, ওইটা যদি জানতে চান আমার আগের ভিডিওটা দেখতে পারেন, ওই ভিডিওর লিঙ্কটা আমি এই ডিসক্রিপশনে দিয়ে রাখছি। Write down 3 niches for the list. আপনি ওই যে নিশের লিস্টটা আছে ওইখান থেকে র্যান্ডমলি, অথবা আপনার র্যান্ডমলি করা দরকার নাই, প্রথম 3টা নিশ নেন, কোথাও লিখেন, পেপার অ্যান্ড পেনে লেখেন যে হ্যাঁ আমি প্রথমে এই 3টা নিশ অ্যানালাইসিস করব। অ্যান্ড then হচ্ছে অ্যান্সার the questions below. এরপরে আমি আপনাকে যে কোয়েশ্চেন্সগুলো দেখাবো প্রত্যেকটা কোয়েশ্চেন্স ওই প্রত্যেকটা নিশের ক্ষেত্রে খাটানোর চেষ্টা করেন। এখন আসেন প্রশ্নগুলো কি কি এইটা আমরা দেখি। ফার্স্ট অফ অল আপনাকে যেই প্রশ্নটা নিজেকে নিজের করতে হবে সেটা হচ্ছে এই নিশটা কি এমন কোনো নিশ যেটা আসলে আমার ধর্ম আমাকে না করছে, আমার শরিয়ার সাথে সাংঘর্ষিক, আমার আল্লাহ যেই কথাগুলো বলছে সেগুলোর সাথে কি আসলে এই নিশটা যায় নাকি যায় না। যেমন আপনারা ওই নিশের লিস্টটা খেয়াল করবে, যারা অলরেডি যারা দেখছেন তারা হয়তো পাইছেন, এখানে 2-4টা এমন নিশ আছে যেগুলো আমার শরিয়ার সাথে সাংঘর্ষিক হয়, যেটাতে আসলে যে কোনো ধর্মের ক্ষেত্রেই মানুষের ক্ষতি হয় এমন কোনো নিশ আসলে আমাদের চুজ করা উচিত না। অ্যাজ লাইক আমরা যদি গ্যাম্বলিং বলি, বেটিং বলি, তারপর হচ্ছে আপনার আরও খারাপ কিছু ওয়েবসাইটস আছে, এগুলোর কথা যদি আমরা বলি, এইসব নিশ আমরা চুজ করবো না। Okay, let's come to the point. আমরা প্রথম যে মেজর কোশ্চেনটা করতে পারি সেটা হচ্ছে how many companies are there in the niche. ওই যে নিশে, ওই নিশে ধরেন আপনার সব মিলায় আপনি তো পার্টিকুলার একটা স্টেটে বা একটা সিটিতেই মার্কেটিংটা করবেন, বা ওই স্টেট বা সিটি থেকেই আপনি ক্লায়েন্ট আউটরিচ করতে চাইবেন। এখন ওই নিশের আন্ডারে ওই স্টেটে আসলে কোম্পানি আছে ধরেন হাতে গোনা কয়েকটা, 2টা, 4টা, 5টা, 10টা, 20টা, 50টা। What will happen দেন আপনি জানেন, এই যে প্রসেসটা মার্কেট প্লেসের বাইরে ক্লায়েন্ট আউটরিচ, এইখানে সাকসেস রেটটা কেমন জানেন? আপনি যদি 100 জনকে আউটরিচ করেন, 20 থেকে 25 জন ম্যাক্সিমাম আপনার মেসেজ বলেন, ইমেল বলেন, কোল্ড কলিং বলেন, এগুলোর পজিটিভ অ্যান্সার দিবে, আপনি ডিসকাশন কন্টিনিউ করতে পারবেন। আর ওই 25 জন থেকে আপনি হাইয়েস্ট 3টা কাজ বের করতে পারবেন। তার মানে মার্কেটপ্লেসের বাইরে ক্লায়েন্ট আউটরিচের ক্ষেত্রে আপনার কাজ নামায় নেওয়ার যে অ্যাভারেজ রেজাল্ট সেটা হচ্ছে 3%। 100 জনের সাথে কথা বললে 3 জন হয়তো আপনাকে ম্যাক্সিমাম কাজটা দিতে পারে। তার মানে আপনি একটু হিসাব করে দেখেন আপনাকে মান্থলি কতগুলো মানুষের সাথে কথা বলতে হবে বা তাদের সাথে ডিসকাশন কমপ্লিট করতে হবে। প্রতি 100 জনে আপনার 3টা কাজ যদি আপনি পান, এটা কিন্তু আসলে 100 জনের সাথে কনভারসেশন করাটা কিন্তু চারটিখানি কথা না। আর আপনি যেই নিশটা অ্যানালাইসিস করতেছেন বা যে নিশটা কনফার্ম করতেছেন, সেই নিশের আন্ডারে যে ইন্ডাস্ট্রি, ওটাতে যদি 100টা কোম্পানি না থাকে, তাহলে আসলে আপনার এইখানে শুধু শুধু সময় নষ্ট করলে সাকসেসফুল হওয়াটা আসলে নিয়ারলি ইম্পসিবল আমি মনে করি। সো প্রথমে আপনাকে চিন্তা করতে হবে আপনি যে নিশটা চুজ করতেছেন ওইখানে কতগুলো কোম্পানিজ আছে, ওইখানে কি 100+ কোম্পানিজ আছে, 500+ কোম্পানিজ আছে। যদি আপনি দেখেন হ্যাঁ একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট 500 1000 টাইপের কোম্পানি আছে, নাম্বারস অফ কোম্পানিজ আছে, আপনি তাহলে ওই নিশটা নিয়ে ক্যারি অন করতে পারেন সামনে। আমাদের সেকেন্ড মেইন কোশ্চেনটা হবে হচ্ছে can you easily find the owner's email. দেখেন আপনি ওই নিশের বা ওই ইন্ডাস্ট্রির আন্ডারে যদি ওনারের ইমেল অ্যাড্রেস বা ওনারের সাথে কন্ট্যাক্ট করার, আনলেস ওইটা একটা বড় কোম্পানি না হয়, বড় কোম্পানির ক্ষেত্রে আপনি chief executive officer, chief marketing officer, chief technical officer, chief operating officer, যে কারোর সাথেই কন্ট্যাক্ট করতে পারেন। বাট যদি সেটা আপনার প্রোপাইটারশিপ বিজনেস টাইপের কোনো কিছু হয় যেটাতে আপনি সার্ভিস অ্যাপ্রোচ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি যদি ফাউন্ডারের ইমেল অ্যাড্রেস বা তার সাথে কন্ট্যাক্ট করার কোনো ওয়ে খুঁজে না পান, তাহলে ওই নিশ বা ওই ইন্ডাস্ট্রি নিয়ে কাজ না করাটাই বেটার। আমাদের থার্ড মেজর কোয়েশ্চেন হচ্ছে can you easily reach the company organically. আপনি কি আসলে অর্গ্যানিক্যালি ওই কোম্পানির যে অনলাইন এন্টিটিসগুলো আছে, আইদার তার ওয়েবসাইট হইতে পারে, তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হইতে পারে, অর এনিথিং এলস, যে কোনো কিছু হইতে পারে, সেটা দেখে আপনি ইজিলি অর্গ্যানিক্যালি রিচ করতে পারতেছেন, এটা হচ্ছে একটা important fact. Fourth question, can you easily advertise to them via Facebook. কেন আমি পার্টিকুলারলি এখানে ফেসবুকের কথা বলছি? দেখেন ফেসবুকে আসলে মার্কেটিং ট্যাকটিক্স, মার্কেটিং প্রসিডিউর এইটা আমাদের হাতের নাগালের মধ্যে আছে, because of আমরা ফেসবুকে অনেক বেশি ফ্যামিলিয়ার। তো ওই কোম্পানিজগুলোর আসলে ফেসবুক এন্টিটি আছে কিনা বা আপনি তাদের ফেসবুক অ্যাড রান করতে পারবেন কিনা, এই জিনিসটা একটু বিচার বিবেচনা করে তারপর আসলে আপনার নিশ ফাইনালাইজ করা উচিত। আমাদের ফিফথ কোয়েশ্চেন হচ্ছে easy to deliver results for, যে কোনো একটা নিশের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আপনি যেই সার্ভিসটা তাকে অ্যাপ্রোচ করতেছেন, let's say আপনি তাকে এসইও সার্ভিসটা অ্যাপ্রোচ করতেছেন, সেই ওয়েবসাইটের কারেন্ট এসইও সিচুয়েশনটা কীরকম আছে আপনাকে প্রথমে এই জিনিসটা বুঝতে হবে। Because of current situation কেমন আছে এটা দেখে আপনি কিন্তু ফার্দার তার জন্য আপনি কি রেজাল্ট নিয়ে আসতে পারেন সেই জিনিসটা বুঝতে পারবেন। সো আপনি যদি এখন দেখেন যে না, এই লোকের ওয়েবসাইটের এসইওটা একটা মিনিমাম লেভেলের আছে বা একটা স্ট্যান্ডার্ড লেভেলের আছে, সেই ক্ষেত্রে তাকে দেওয়ার মতো এসইও সার্ভিস কিন্তু আপনার হাতে খুব বেশি একটা থাকবে না। সো আপনাকে বুঝতে হবে যে ওই নিশের ইন্ডাস্ট্রির যেই ওনার আছে তার বিজনেসের জন্য রেজাল্ট নিয়ে আসাটা আপনার জন্য কতটা ইজি। যদি ইজি হয় আপনি ফরওয়ার্ড করতে পারেন, যদি না হয় তাহলে ওই নিশটা আপনি চুজ করতে পারবেন না। Sixth question, do they have cheap products or services? আপনি যেই ওনারকে বা যেই ইন্ডাস্ট্রি ওনারকে সার্ভিস দিতে চাচ্ছেন, যে কোনো সার্ভিস, আপনি SEO service, digital marketing service অথবা Facebook ads campaign, Google ads campaign, web design, web development, যে কোনো সার্ভিস হতে পারে। যাকে সার্ভিস দিতে চাচ্ছেন সে আসলে যেই প্রোডাক্টটা বা যেই সার্ভিসটা মানুষকে অফার করে ওইটা আসলে ওই এলাকার মানুষের জন্য এফোর্ডেবল কিনা, এটা আপনাকে বুঝতে হবে। একটা এক্সাম্পল দিয়ে ব্যাপারটা বুঝাই। Let's say আপনি একজন ডিভোর্স লয়ারের বা ডিভোর্স অ্যাটর্নির জন্য এসইও সার্ভিস দিবেন, তার ওয়েবসাইটে এসইও সার্ভিস দিবেন। আপনাকে প্রথমে বুঝতে হবে যেই এলাকার জন্য আপনি ল এজেন্সিস বা ল ফার্মগুলো খুঁজতেছেন বা ডিভোর্স অ্যাটর্নিদেরকে খুঁজতেছেন, ওই এলাকায় আসলে মানুষজন, দম্পতিরা অসুখী কিনা, তাদের আসলে ডিভোর্স হয় কিনা। যদি হয় তাহলে ওই এলাকার ডিভোর্স অ্যাটর্নিদের একটা ডিমান্ড আছে, যদি না হয় তাহলে ওই এলাকার ডিভোর্স অ্যাটর্নিদের ডিমান্ড নাই। এখন যেই এলাকার ডিভোর্স অ্যাটর্নি বা এই ধরনের ল এজেন্সিসগুলোর কোনো ধরনের ডিমান্ড নাই, তারা কি পয়সা খরচ করে আপনার কাছ থেকে তাদের ওয়েবসাইটের জন্য এসইও সার্ভিসটা কিনবে? I guess not, কেনার কথা না। তার মানে আপনাকে যে জিনিসটা বুঝতে হবে, ওদের ওই এলাকায় ডিমান্ড আছে কিনা। প্রথমে ডিমান্ড থাকার পরে আপনার দেখতে হবে হচ্ছে ওরা যেই সার্ভিসটা অফার করে ওই সার্ভিসটা আসলে মানুষের জন্য কিনে নেওয়াটা সস্তা কিনা। মনে করেন ইউনাইটেড স্টেটসের আরাকানস একটা স্টেট আছে, ওইখানে ডিভোর্স লয়াররা প্রতি ঘন্টায় $500 চার্জ করে। এখন একটা মানুষ যখন ডিভোর্সের জন্য যাবে, সে যখন এই জিনিসটার জন্য এই সার্ভিসটা নিতে যাবে, তখন ধরেন সে 10 আওয়ার্সের একটা সার্ভিস তাকে দিবে। 10 আওয়ার্সে সে $5,000 চার্জ করে বসে থাকবে। আরকানসের একটা লোকের কি আসলে $5,000 খরচ করে একটা ডিভোর্স অ্যাটর্নিকে নিজের জন্য নিজের ফরে নিয়ে আসা বা তার সার্ভিস নেওয়াটা কি আসলে সম্ভব? যদি সম্ভব না হয় তাহলে আপনি যদি ওই ডিভোর্স অ্যাটর্নিকে বা ওই ল ফার্মকে এসইও সার্ভিসটা অ্যাপ্রোচ করেন, আলটিমেটলি কিন্তু আপনার কোনো লাভ নাই। কেন লাভ নাই দেখেন, এটা বিগার ভার্সনটা দেখেন। মনে করেন ওই ল ফার্মটা আপনাকে 300, 400 বা $500 মান্থলি হায়ার করছে। এখন তার এক্সপেকটেশনটা কি থাকবে? তার তো এক্সপেকটেশন থাকবে আপনি তার ওয়েবসাইটে ট্রাফিক বাড়াবেন, ইভেনচুয়ালি ট্রাফিক বাড়লে তার সেলসটাও বাড়বে। কিন্তু বেচারা দেখলো যে আপনার সাথে কাজ করার আগেও সে মান্থলি 2টা ডিভোর্স করাইতো, আপনি আসার পরেও সেই দুইটা ডিভোর্সই চলতেছে, because of ওই এলাকার মানুষের তো আসলে তাকে এফোর্ড করার ক্যাপাবিলিটি নাই, কিভাবে সে ক্লায়েন্ট পাবে? সো সে আপনার সাথে 1 মাস, 2 মাস, হাইস্ট 3 মাস কন্টিনিউ করার পর কিন্তু আপনাকে আর রাখতেছে না। সো এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে যে আপনি যাকে আসলে এসইও সার্ভিসটা দিতে যাচ্ছেন বা যে কোনো সার্ভিস দিতে যাচ্ছেন, সে যেই সার্ভিসটা বিক্রি করতেছে এটা আসলে ওই এলাকার মানুষের জন্য অ্যাফোর্ডেবল বা চিপ কিনা। এই কয়টা কোয়েশ্চেন আপনি যদি মিলাইয়া একটা নিশ চুজ করার চেষ্টা করেন, I think ইনশাআল্লাহ একটা ভালো নিশ আপনি পাবেন। ওকে, এরপর আপনাকে আমরা ঠিক আগের স্লাইডটাতে ফিরে যাচ্ছি। আমরা যে 5টা পয়েন্ট দেখতে পাচ্ছি এর মধ্যে 4টা পয়েন্টের কোয়েশ্চেনের অ্যান্সার আমরা পাই গেছি। And lastly, which of this three would be the most fun for you? আপনি ওই যে আমার দেওয়া 100 নিশের লিস্ট থেকে 3টা নিশ চুজ করছেন, সবগুলো কোয়েশ্চেন ওই নিশগুলাতে খাটানোর পরে আপনার কাছে কি মনে হচ্ছে কোন নিশটা নিয়ে আসলে কাজ করলে আপনি নিজে থেকে খুব ইন্টারেস্ট পাবেন, আপনি will feel some lots of funs there. আপনি যদি উৎসাহ নিয়ে কাজ করতে পারেন তাহলে আপনি সামনে ফরওয়ার্ড হইতে পারেন, আর যদি আপনি উৎসাহ না পান তাহলে ওই তিনটা নিশের তিনটা বাদ দিয়ে দেন, নেক্সট তিনটা নিশ নিয়ে কাজ শুরু করেন। অ্যান্ড I think এই 100টা নিশের মধ্যে থেকে অ্যাটলিস্ট একটা বা দুইটা বা তিনটা নিশ আপনার খুঁজে পাওয়ার কথা, যেটা আপনার জন্য হাইলি প্রফিটেবল হবে। সো আপনি যদি সেটা খুঁজে পান, কনগ্রেচুলেশনস। আচ্ছা, এরপর দেখেন আমাদের সেকেন্ড পয়েন্টটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং the business model. এখন আপনাকে দেখতে হবে, এই যে let's say আমি এক্সাম্পল দিছি ডিভোর্স লয়ারদেরকে নিয়ে, এটা নিয়ে এক্সাম্পলটা দেই। এই যে ল এজেন্সি বা ল ফার্ম, এই বিজনেসের মডেলটা আপনার ততটাই ভালো করে বুঝতে হবে যতটা ওই অ্যাটর্নি বুঝতে পারে। এই বিজনেসটা যে করতেছে সে যতটা ভালোই বিজনেসটা বোঝে, দূর থেকে আপনাকে গুগলিং করে ইউটিউবিং করে ততটা ভালো বুঝতে হবে। তো দেখেন, বোঝার জন্য আপনি কয়েকটা স্টেপ ফলো করতে পারেন। ফার্স্ট অফ অল আপনি গুগলিং করতে পারেন, ওইখানে ওই বিজনেস সম্পর্কে বা ওই নিশ সম্পর্কে আপনি ওই নিশ এক্সপার্টদের ডে টু ডে লাইফ সম্পর্কে জানতে পারেন, তারা আসলে এই বিজনেসের ইনফরমেশন গ্যাদার করতে পারেন, তারা আসলে কি করে, তারা কি তাদের নিজস্ব জার্গনসে কথা বলে কিনা, এই জিনিসগুলো আপনি গুগলিং করে জানতে পারেন। এবং লাস্ট পেজের যে নিশের কোশ্চেনগুলো আমি এই স্লাইডে দিয়ে রাখছি, ওই কোশ্চেন্সগুলো আপনি নিশের ক্ষেত্রে মিলাইতে পারেন। আপনি সেম কোশ্চেন্সগুলো ইউটিউবিং করতে পারেন এবং ওই টাইপের যে ফোরামগুলো আছে সেই ফোরামগুলোতে আপনি জয়েন করতে পারেন ওই বিজনেসটা ভালোভাবে বোঝার জন্য। আপনি বিভিন্ন কমিউনিটিস, ফেসবুকে গেলে বা আদার্স সোশ্যাল মিডিয়াতে গেলে আপনি দেখবেন ওই নিশে কিছু কমিউনিটিস আছে, ওই কমিউনিটিসগুলোতে আপনার জয়েন করা লাগবে নিশটা সম্পর্কে প্রপারলি বোঝার জন্য। আপনি দেখবেন যে ওই টাইপের কিছু ফেসবুক ইভেন্টসও হয়, ওই ধরনের ইভেন্টসগুলো সব নিশে ইভেন্টস হয় না, যে সমস্ত নিশে ইভেন্টস হয় সেই সমস্ত ফেসবুক ইভেন্টসে আপনি চাইলে জয়েন করতে পারেন, ওখানে হয়তো লাইভ হয় বা আপনার মান্থলি একটা প্রোগ্রাম হয়, ওইটাতে আপনি জয়েন করতে পারেন। বা খুব বেশি ঘন ঘন জয়েন করা দরকার না, এটা আপনাকে করতেই হবে এমন না। এগুলো একটা একটার অল্টারনেটিভ, এই ছয়টার থেকে যে কোনো একটা বা দুইটা আপনি করলেই কিন্তু আসলে ওই বিজনেসটা সম্পর্কে ভালো একটা আইডিয়া বের করতে পারবেন। ওকে, এখন আমাদের বেঞ্চমার্ক সেট করার time. Get some benchmarks on the average sales, the niche markets, the profit margins within their business and what their costs are. আমি বুঝিয়ে দিচ্ছি জিনিসটা কি। You have an option that you can use to find out this information. দেখেন, আপনি যে নিশে ক্লায়েন্ট আউটরিচ করবেন তার আসলে এই বিজনেসটা থেকে কি পরিমাণ আর্নিং হচ্ছে, তার কি পরিমাণ এক্সপেন্স হচ্ছে বা কস্ট হচ্ছে, অ্যান্ড আফটার that তার কি পরিমাণ নেট প্রফিট থাকতেছে, এটা কিন্তু আপনার একটা জানার বিষয় আছে। Let's say আপনি এমন একটা বিজনেস চুজ করছেন যার আসলে মান্থলি নেট প্রফিটই থাকে $1000। $1000-এর একটা লোক যে কিনা নেট প্রফিট তার $1000, সব এক্সপেন্স টেক্সপেন্স বাদ দিয়ে আপনি তাকে যদি একটা $200-400 এসইও সার্ভিস অফার করেন, তার নেওয়ার চান্স কতটুকু? তার নেট প্রফিটের 40% কিন্তু সে আসলে এসইওর জন্য খরচ করবে না। সো আপনাকে বুঝতে হবে ওই নিশের আসলে নেট প্রফিট কীরকম আছে। তো সেইটা আপনি দেখার জন্য গুগলে ওই যে আমি যে কোয়েশ্চেন্সগুলো দিয়ে রাখছি বা যেই সার্চ টার্মসগুলো দিয়ে রাখছি, সেই সার্চ টার্মগুলো দিয়ে গুগলিং করে এই ইনফরমেশনগুলো ইনশাল্লাহ গ্যাদার করতে পারবেন। এখন কিছু স্পেসিফিক মার্কেটিং ট্যাকটিক্স নিয়ে আলোচনা করি। ওই যে আপনি দেখতে পাচ্ছেন না, আমি গুগলে এবং ইউটিউবে কিছু সার্চ টার্ম দিয়ে রাখছি যেগুলো দিয়ে আপনি সার্চ করতে পারেন। অ্যাজ লাইক আপনার নিশ দিয়ে অনলাইন মার্কেটিং রেজাল্টস সার্চ করার পর ওখানে কি কি অনলাইন মার্কেটিং রেজাল্টস আছে সেগুলো আপনি খুঁজে বের করতে পারবেন। আপনি আপনার নিশের যে কেস স্টাডিজগুলো আছে সেগুলো খুঁজে বের করতে পারবেন। আপনি যদি ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করেন ওই ধরনের ফেসবুক অ্যাডস আপনি খুঁজে পাবেন এবং ক্রমান্বয়ে আপনি গুগলে এই সার্চ টার্মসগুলো দিয়ে সার্চ করার পরে বেশ কিছু ইনফরমেশন ওই নিশ সম্পর্কে আপনি কিন্তু অ্যাকচুয়ালি গ্যাদার করতে পারবেন, যেগুলো আসলে ওই নিশের বিজনেস মডেল সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট আপনাকে দেওয়ার জন্য হেল্পফুল হইতে পারে। এই স্লাইডের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ওই যে একটু আগে বললাম যে একটা নিশ চুজ করার সময় আপনাকে বেশ কিছু কোয়েশ্চেন এর মধ্যে দিয়ে যাওয়া লাগবে। সেই কোয়েশ্চেনগুলোর মধ্যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো হচ্ছে, দেখেন, first of all, why did they start this company? দেখেন কিছু কিছু কোম্পানিজ আছে একেবারে নেসেসিটি থেকে মানুষ ফাউন্ড করে। আপনি একটা বিজনেস যদি আজকে স্টার্ট করি তাহলে আমাদের আজকে ফ্যামিলি কস্টিংয়ের জন্য, আমাদের পার্সোনাল কস্টিংয়ের জন্য, আমাদের ক্যারিয়ার হিসেবে আমরা একটা বিজনেস রান করব। আবার কিছু কোম্পানি বলেন বা বিজনেস আছে যেগুলো হলো মানুষ ফ্যান্সি আইটেম হিসেবে স্টার্ট করে। ফ্যান্সি আইটেমের একজন ফ্যান্সি বিজনেস যে করতেছে সেই রকম একজন বিজনেস ওনার আপনার কাছ থেকে টাকা খরচ করে কোনো একটা এক্সপেন্সিভ সার্ভিস তেমন একটা নেওয়ার পসিবিলিটি নাই, বাট যে আসলে ব্যবসা করার জন্য করতেছে তাকে আপনি আসলে সার্ভিসটা অফার করতে পারেন। What stopping them from scaling? তারা যে বিজনেসটা স্কেলিং করবে, আসলে কোন রিজনগুলোর কারণে তারা বিজনেসের স্কেলিংটা করতে পারতেছে না, এই জিনিসটা আপনাকে একটু খুঁজে বের করতে হবে, পেইন পয়েন্টসটা খুঁজে বের করতে হবে মেইনলি। ওকে, দেন হচ্ছে why do they need online marketing? আপনি যদি অনলাইন মার্কেটিংয়ের জন্য তাদেরকে হেল্প করতে চান, ওয়েবসাইট ডেভেলপমেন্টের জন্য, ডিজাইনিংয়ের জন্য, মোবাইল অ্যাপ ডেভেলপমেন্টের জন্য করতে চান, তাহলে এই অনলাইন মার্কেটিংয়ের টুলসগুলো আসলে তার কি বিশেষ প্রয়োজন আছে নাকি নাই, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। What keeps your niche awake? What are their biggest problems or needs and desires? অবশ্যই আপনি বুঝতে পারতেছেন যে ওই যে নিশ ওনার বা ইন্ডাস্ট্রি ওনার, তার আসলে বিগেস্ট প্রবলেমটা কি, তার আসলে নেসেসিটিটা কি এবং বিজনেস নিয়ে তার ডিজায়ারটা কি, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। সেই ডিজায়ারটা ফুলফিল আপনি করতে পারবেন কিনা বা আপনার সার্ভিস বা অফারটা করতে পারে কিনা, সেই অনুযায়ী আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ, আমি এই নিশে আউটরিচ করতে পারি। What are their top 3 biggest frustrations on a daily basis? তাদের যে নৈমিত্তিক জীবন আছে বিজনেস নিয়ে, সেইখানে আসলে তাদের তিনটা মূল যে চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জেসগুলো কি, যেটা আসলে আপনার কাছ থেকে যদি তারা সার্ভিস নেয় তাহলে চ্যালেঞ্জেসগুলো বা প্রবলেমসগুলো মিটিগেট করতে পারে, এইটা আপনাকে বুঝতে হবে। Then what are the companies in the niche potentially afraid of? এই যে নিশ বা কোম্পানিজ আছে, পটেনশিয়ালি কোন জিনিসটা আসলে তাদেরকে গ্রোথে বাধা সৃষ্টি করতেছে, তারা আসলে কোন জিনিসটা নিয়ে শঙ্কিত, তারা কি, let's say আমি যদি ডিভোর্স অ্যাটর্নিদের কথা বলি, তারা কি এটা নিয়ে শঙ্কিত যে আরাকানসাসে তো আসলে এখন আর ডিভোর্স হয় না, আমি আসলে কাদেরকে এখন ডিভোর্স লয়ার হিসেবে সার্ভিস দিব, এই ধরনের কোনো সংখ্যা কি তাদের মধ্যে আছে নাকি অন্য কোনো ধরনের সংখ্যা আছে? এই সংখ্যাগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। পেইন পয়েন্ট, সেইটা যদি আপনার সার্ভিসের থ্রুতে তারা রিলিফ করতে পারে তাহলে তারা আপনার কাছ থেকে সার্ভিস নেওয়ার চান্স বেশি। Do they speak their own language? ওই যে একটু আগে বললাম না জার্গনস, আপনি দেখবেন let's say আপনি যদি রিয়েল এস্টেট এজেন্টস বা রিয়েলটর যাদেরকে বলে ওদের সাথে যদি কাজ করেন, আমার কাজ করার কিছু এক্সপিরিয়েন্স আছে, ওদের সাথে যখন আপনি কনভারসেশন করবেন ওরা ওদের নিজেদের জার্গনস বা ওন ল্যাঙ্গুয়েজে কথা বলে। সে আপনি যে রিয়েলটরের সাথে কথা বললে আপনি দেখবেন তারা কথায় কথায় মর্টগেজ কথা বলতেছে, তারা home loan, insurance, car insurance এই ধরনের কথাবার্তা বলতেছে। এগুলো হচ্ছে ওই ইন্ডাস্ট্রির জার্গনস বা পরিভাষা। আপনার বুঝতে হবে আপনি আসলে যেই নিশে ক্লায়েন্ট আউটরিচ করতে চাচ্ছেন ওরা আসলে কি নিজেদের ভাষায় কথা বলে, যদি বলে তাহলে ওই জার্গনসগুলো আপনার অ্যাজ আর্লি অ্যাজ পসিবল শিখে নেওয়া উচিত ক্লায়েন্ট কমিউনিকেশনের জন্য। Then what is the average turnover of a company in your niche, বুঝতেই পারতেছেন। What are the average expenses of a company, আমি একটু আগে এই সম্পর্কে বলছি। How many employees do companies in the niche have an average, ওই নিশের বা ওই ইন্ডাস্ট্রিতে বা ওই ওনারের আন্ডারে কতজন এমপ্লয়ি কাজ করতেছে এটা আপনাকে অন অ্যান অ্যাভারেজ খুঁজে বের করতে হবে। Because of আপনি যখন ক্লায়েন্ট আউটরিচ করে আপনার সার্ভিসটা তাকে অফার করবেন, আপনিও কিন্তু কাইন্ড অফ 2 মাস 4 মাস 6 মাসের জন্য তার এমপ্লয়ি হয়ে যাচ্ছেন।
সে আসলে কি পরিমাণ টাকা এমপ্লয়ি স্যালারিতে খরচ করে, এটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে আপনি ধরে নেন মোটামুটি একটা কনফার্মেশন পাওয়া যায় যে হ্যাঁ, এই পরিমাণ টাকা আমি যদি চার্জ করি তাহলে আমাকে তার হায়ার করার chances high. What are the average profit margins of companies in your niche? আমি এটা একটু আগেই বলছি। What is the best offering you can run for this niche? আপনি আসলে আপনার সার্ভিস থেকে সবচেয়ে ভালো কোন অফারটা ওই নিশের জন্য রান করতে পারবেন, এটাও আপনাকে বুঝতে হবে। সো আপনি যদি আপনার অফার সম্পর্কে অ্যাওয়্যার না থাকেন, আপনি আসলে আপনার ক্লায়েন্টকে কি প্রপোজ করবেন, রাইট? এই হচ্ছে ওভারঅল বিষয় যেটার থ্রুতে আপনি নিশ অ্যানালাইসিস করতে পারেন এবং ফাইনালাইজ করতে পারেন। আমি যেই ওয়েটা দেখাই দিচ্ছি বা দেখাই দিছি সোফার, এই ওয়েটাই যে একটা স্ট্যান্ডার্ড ওয়ে, একমাত্র ওয়ে, এটাই আপনাকে ফলো করতে হবে নিশ ফাইনালাইজ করার জন্য, ব্যাপারটা এরকম না। আপনি আপনার নিজের ওয়েতেও যাইতে পারেন। আমি যে 100 নিশের লিস্ট দিছি সেটার বাইরেও অনেক নিশ থাকতে পারে, সেগুলো নিয়েও আপনি কাজ করতে পারেন, no doubt at all. But আপনার সামনের পথ চলাটা যেন একটু সহজ হয়, আপনি যেন একটা ফ্রেমওয়ার্ক মাথায় সেট করে নিয়ে নিশ ফাইনাল করার জন্য সামনের দিকে আগায় যেতে পারেন, এই জন্যই আসলে আমার এই স্লাইডটা শেয়ার করা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।